এই সপ্তম দফায় ডায়মন্ড হারবার থেকে আজকে যেখানে ভোট ছিল সেখান থেকে শুরু করে বাকি যে মোট আট নটা কেন্দ্র, সেখানে বিজেপির কফিনে শেষ পেরেক পোতা হবে। এবং আজকে বস্তুত তাই হয়েছে। আমরা তাই বিজেপিকে একটা সাত অক্ষরী আমরা একটা সুন্দর সন্দেশ বা মেসেজ আমরা দিতে চাই, সেটা হচ্ছে final nail in B J P's coffin is struck. Final nail in B J P's coffin is struck. শহর, কলকাতা শহর এবং শহরতলি আশেপাশে যেখানে যেখানে আজকে ভোট ছিল সেখানে প্রচণ্ডভাবে বাংলা যারা বিরোধী, বাংলা বহিরাগত, তাদের মানুষ বিসর্জন দিয়েছে। জনগণের গর্জন আজকে সব থেকে বেশি শোনা গেছে। সন্দেশখালি নিয়ে যে একটা মিথ্যা রটনা এবং চক্রান্ত বিজেপি যেভাবে করেছিল সেটা পরপর বেশ কয়েকটা স্টিং অপারেশনের মাধ্যমে সেটা প্রমাণিত হয়ে গেছে। গত বছর থার্ড অক্টোবর এই বিজেপির এই পতন শুরু হয়, এই বাংলা বিরোধী বিজেপির।
সেভেন্থ ফেজের ইলেকশন শেষ নয়, অবশেষে সাত দফা যে একটি লম্বা নির্বাচন তারও শেষ। ফলে আমরা যে দিনের শেষে যে একটা প্রেস করি প্রত্যেকটি পর্বের পরে, এবার একেবারেই সামগ্রিকভাবে যে কথাটা শ্রী ব্রাত্য বসু বলেছেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মা মাটি মানুষকে ধন্যবাদ এবং অবশ্যই আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারকে ধন্যবাদ, অক্লান্ত পরিশ্রম এবং এই প্রচার, এই রোদ্দুরে বৃষ্টি সবগুলো মিলে ব্রাত্যদা বলেছেন। এবং তার সঙ্গে জাস্ট যুক্ত করা যে এই ইলেকশন, এই নির্বাচনী যুদ্ধে আমরা অনেক কিছুই দেখলাম এবং বাংলা যেভাবে, বাংলাকে যেভাবে টার্গেট করা হয়েছিল, বাংলায় আমরা সেন্ট্রাল ফোর্স দেখলাম, বললো সেন্ট্রাল ফোর্স সাংঘাতিক কাজ করবে, ব্যাটালিয়ন এসে একবারে সাংঘাতিক বিষয় করবে, ইলেকশন কমিশন থাকবে এবং তাই দেখবেন এই নির্বাচন আমাদের যারা বিরোধী যারা রয়েছেন তারা এগুলো নিয়ে অনেক কিছু বললেন। কিন্তু অদ্ভুতভাবে এই বিরোধীদেরই যারা ক্যান্ডিডেটস আছেন আজকের দিনেও দেখা গেল যে সেই নির্বাচন কমিশনকে তারাই দোষারোপ করছেন, সেই কেন্দ্রের যে ফোর্স, সেন্ট্রাল ফোর্স আছে তাদের বিরুদ্ধে তারা বলছেন, তাদের ক্ষোভ উগরাচ্ছেন এবং সেই ব্যাটালিয়নের বিরুদ্ধে তারা বলছেন, এই যে সাত দফা করা হয়েছে তার বিরুদ্ধেও তারা বলছেন।
আমি প্রেস কনফারেন্স করছি, ভবনে ভবনে প্রেস কনফারেন্স করছি।
সুতরাং তারা প্রথমে বলেছিল এইগুলো এলে পরে একেবারেই সব যে তাদের পক্ষে হবে, সেটা এখন তাদের ভাষা আচরণ এবং অবশ্যই আগামী দিনে চৌঠা জুন যখন ভোট বাক্স খুলবে। এইটা যেমন দেখলাম যে বাংলাকে টার্গেট করেছিল এবং এই এত লম্বা নির্বাচন করা, প্রতিটি দফাতে বাংলাতে কিছু সিটের নির্বাচন হচ্ছে। তারপরে যেমন বললাম সেন্ট্রাল ফোর্স, তারপর বললাম যে ইলেকশন কমিশন, যেখানে প্রতিনিয়ত আমরা লেভেল প্লেইং ফিল্ডের কথা বললাম, তারপর আমরা বললাম যেটা যে ব্যাটালিয়ন ইত্যাদি নামানো। এরপরে আরেকটা যেটা জিনিস যুক্ত হলো যে তাদের এই নারী বিদ্বেষ, তাদের যে মিসোজিনিস্টিক কমেন্টস, অর্থাৎ কাদের, ভারতীয় জনতা পার্টি, তাদের নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব এসে এবং সন্দেশখালিতে যেভাবে যে চিত্রনাট্য করেছে, সেই চিত্রনাট্য এবং নারীর উপরে যে তথাকথিত অত্যাচার যেটা হয়নি, সেটাকেও একটা ইলেকশন মুদ্রা করা যাবে। এই নির্বাচন বাংলায় এবার তারা ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দিচ্ছে। এই সব কিছুর ঊর্ধ্বে মানুষের যে দৃঢ় বিশ্বাস এবং তাদের প্রত্যয়, সেটাও উঠে এসছে। এই সাত দফা নির্বাচন আমরাও যেমন ঝেলেছি, তার সাথে সাথে মানুষ, বাংলার মানুষও তার এই পর্বগুলোর মধ্যে দিয়ে এসছে। বাকি আপনি ব্রাত্যদা যেমন বলেছেন, ধন্যবাদ আমরা যেমন জানাবো। এবং আমরা বলি যে প্রথম যে নির্বাচনের ফেজটা ছিল উনিশে এপ্রিল, আর আজকে পয়লা জুন এই জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি। একটু হিন্দি আর ইংলিশ।